আল্লাহ। এরকম ভিডিও কীভাবে বানাবেন আজকে আপনাদের শিখিয়ে দেবো। তো বন্ধুরা, যে কোনো ওয়ালের সাথে এরকম একটা শ্যুট নিয়ে নেবেন। আমি শ্যুটটা নিয়ে নিলাম। তো শ্যুটটা নেওয়ার পরে আমরা ক্যাপকাটে ঢুকবো। ক্যাপকাটে ঢুকে লাভ দিয়েছি, লাভের মাঝখানে ভিডিও দাঁড় করে ওখানে ক্যাপকাটে গিয়ে আমি ক্যাপকাটের অপশন খুঁজতেছি। ফ্রিজ অপশনে যাবেন, ফ্রিজ অপশনে গিয়ে দেখুন, এই যে আমি ফ্রিজ অপশনে গিয়ে ফ্রিজ করে নিলাম। ফ্রিজ করে নেওয়ার পরে দেখবেন আমার ক্যাপকাট দিয়ে আমি কোন জায়গায় কী করি লক্ষ্য করে দেখবেন। তো ফ্রিজ করে নেওয়ার পরে এই অংশটুকু আমি রেখে বাদ বাকি অংশটুকু ডিলিট করে দেব, কেটে ফেলবো। আর যেটা ফ্রিজ করেছি আর ওই বাকি অংশটুকু আমি দেখুন কোথায় যাচ্ছি, বর্তমান আমি যাচ্ছি। কিন্তু এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই ফলো দিয়ে পাশে রাখবেন, শেয়ার করে দিবেন। দেখুন যেটুকু ফ্রিজ করেছিলাম ওইটুকু এখন আমি ওভারলি করব। আমি যাচ্ছি ওভারলি, এই যে ক্যাপকাটের ভিতরে ওভারলি আছে, ওভারলি যাচ্ছি, ওভারলি যাচ্ছি, ওভারলি করে নিলাম। আর পাশে আরেকটু অংশ আছে সেটুকু আমি ওভারলি করে দিলাম। দুটো একসাথে ওভারলি করে একসাথে আমি অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে দেখুন আমি এটা প্লে করলাম। প্লে করার পরে এই অংশটা আমার সামনে চলে আসলো। সামনে চলে আসার পরে তো এখন যে আমি ওভারলি করেছিলাম, ফ্রিজ করেছিলাম, সেইটি আমি এখন আমি অটো রিমুভাল করে দেবো। অটো রিমুভালে গিয়ে কোথায় গিয়ে অটো রিমুভাল করলাম দেখলেন, ভালো করে ভিডিওটি ফলো করবেন। অটো রিমুভাল করে দিলাম। অটো রিমুভাল করে দেওয়ার পরে দেখবেন আমি যে অভিনয় করলাম, অভিনয়টা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে অভিনয় করেছি। কিন্তু আমি যে হাত দিচ্ছি, হাতটা পিছনে চলে আসে, আমার অটো রিমুভালটা সামনে চলে আসে। তো এখন আমি এটা কি করব, এই দেখুন আবার ব্রাশে যাব। অটো রিমুভালের ব্রাশে গিয়ে আমি এটা পাওয়ার একটু কমে দিলাম। কমে দেওয়ার পরে ব্রাশে চাপ দেবো। চাপ দেওয়ার পরে দেখুন আমার পুরা এই ফ্রিজ করা ওই ফটোটা আমি এরকমভাবে অঙ্কন করে দেবো। অঙ্কন রং করে দেওয়ার পর, রং করার পরে আমার এটা আর অটো রিমুভাল আবছা আবছা হবে না। তো এটা আমি অটো রিমুভাল রং করে নিলাম। রং করে নেওয়ার পরে এখন আমি এটা ওকে করে নেব। তো আমি এটা ওকে করে নিয়েছি। ওকে করে নেওয়ার পরে একটু প্লে করে দেখলাম, তখন হাত পিছনে চলে যাচ্ছে। দেখুন এই যে হাত পিছনে চলে যাচ্ছে। তো আমাকে এখন কি করতে হবে, হাতটা সামনে আনতে হবে। সামনে আনার জন্য ওই উপরের অংশটুকু আমাকে আবার ডুপ্লিকেট করতে হবে। দেখুন আমি ডুপ্লিকেট করলাম। ডুপ্লিকেট করে ওটা আবার ওভারলি করতে হবে। ওভারলি করলাম। ওভারলি করে টেনে নিয়ে এসে নিচে পুরা একসাথে জোড়া দিলাম। জোড়া দেওয়ার পরে দেখুন নিচে যে টেনে নিয়েছি সে পুরো অংশটা আবার আমাকে অটো রিমুভাল করতে হবে। দেখুন আমি অটো রিমুভাল করে দিলাম। অটো রিমুভাল করে দেওয়ার পরে পিছনের অংশটা আবার জেগে উঠলো। এখন দেখুন আমার হাত কিন্তু একটু সামনে সামনে দেখা যাচ্ছে। তো সামনে দেখা যাচ্ছে। তো এখন আমি কি করব, যেটুকু আমি অটো ফ্রিজ করেছিলাম ওইটুকু জায়গা আমি রেখে নিচের অংশ বাদ বাকিটা কেটে ফেলে দেবো, ডিলিট করে দেবো। তিন নাম্বার ভিডিওটা ডিলিট করে দিয়ে দুই নাম্বার যে ভিডিও আছে এটা হালকা একটু টেনে বড় করে দেবো। দেখুন আমি একটু বড় করে দিচ্ছি। বড় করে দেওয়ার পরে বড় করে দেওয়ার পরে নিচে ভিডিও সেম সেম যে আমি কেটে ফেলেছি, কেটে দেওয়ার পরে আমি এখন যাব মাস্কে। মাস্কে গিয়ে দেখুন আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। অনেক সুন্দর একটা ভিডিও বানিয়ে ফেললাম। আপনারা চাইলে ভিডিও দেখে আরও ভালো ভালো ভিডিও দিতে পারেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে।